একদম জাস্ট অ্যারেস্ট হবো, মোবাইল কোর্ট করে দেবো, মোবাইল কোর্ট করে জেল খেটে আসবা। আমরা চার্জ দিচ্ছি আজকে, সেটা হচ্ছে শেষ সুযোগ, ঠিক আছে?
আজকে না, আমরা ওই মাথা থেকে যাবো আর আসবো, এর মধ্যে আপনাকে তুলতে হবে। তাদের করেন।
লাস্ট ওয়ার্নিং, ঠিক আছে? আজকে শেষ এখানে রাস্তা। আগামীকাল থেকে কোনোভাবে এখানে যদি থাকে, তাদের জাস্ট ভেঙে চুরে আপনাকে অ্যারেস্ট করে দেবো। এটা আইনের ব্যত্যয়, এটা আপনারা করতে পারবেন না। আপনাদের নির্ধারিত স্থানে আপনারা আপনাদের ব্যবসা করবেন, কেউ বাধা দিবেন না, ঠিক আছে?
চাকুটা আমি একটু পরে দিয়ে দেবো, ঠিক আছে?
রাস্তার বাইরে বের হবেন
এই সালামালা কিন্তু এখন সব খুলে যাবে।
এখনই, দ্রুত ক্লোজ করেন। আসলে এই পৌরসভার ভিতরে যে অবৈধভাবে রাস্তা দখল করে যে দোকানপাট আছে, এগুলো মানুষের চলাচলে বিঘ্ন ঘটায় এবং মানুষের যে স্বাভাবিক চলাচল এবং যানজট সৃষ্টিতে এগুলো ব্যাপক ভূমিকা রাখে।
ছেড়ে দিলাম।
সেজন্যই মূলত আমাদের এই অভিযান পরিচালনা করা। আমরা আজকের পর থেকে কোনোভাবেই আর এই অবৈধভাবে যে বসা দোকানপাটগুলো, এগুলো আমরা বসতে দিব না এবং বসতে দিতে আসলে দেওয়া উচিতও হবে না। এক্ষেত্রে আমি জনগণের সহায়তা কামনা করছি, আপনারা যারা প্রেস আছেন, বিভিন্ন ধরনের মিডিয়া আছেন, সকলের সহায়তা কামনা করছি, যাতে আমরা এই ধরনের ভালো কাজগুলোকে উৎসাহিত করতে পারি এবং সঠিকভাবে এই কাজগুলো করতে পারি। সমাজের সকলে যদি এই ভালো কাজগুলোতে এগিয়ে আসে, আমার মনে হয় বগুড়া শহরকে একটা আমরা আধুনিক শহরে রূপান্তর করতে পারবো এবং খুব বসবাসযোগ্য শহর হিসেবে গড়ে তুলতে পারবো। এই জিনিসগুলো, অবৈধ স্থাপনাগুলো একটা শহরকে বসবাসের অযোগ্য হিসেবে গড়ে তোলে। এগুলো যদি আমরা অপসারণ না করতে পারি, তাহলে এই শহরকে বসবাসযোগ্য হিসেবে গড়ে তোলা যাবে না এবং একটি যানজটের শহর হিসেবে এটা রূপান্তরিত হয়ে থাকবে। আমরা এই যানজটের শহরকে একটা ভালো বসবাসযোগ্য এবং ভালো চলাচলযোগ্য একটা শহর হিসেবে রূপান্তরিত করতে চাই। তারই প্রতিশ্রুতিতে, তারই কারণে আমরা এই অভিযানগুলো পরিচালনা করছি।
অভিযান চলার পরে কিন্তু আবার আবার পুনরায় পরের দিন বসে, তাহলে এটা কিভাবে?
আমরা বিগত সময়গুলোতে এরকমই দেখেছি, কিন্তু এ সময় আজকের পর থেকে আর এরকম করতে দেওয়া হবে না। আমরা এগুলো স্থায়ীভাবে রিমুভ করব, নির্মূল করব।
এই অভিযানটা জেলা পুলিশ না আপনার হলো ওই?
আমরা জেলা পুলিশের তরফ থেকে পুলিশ সুপার মহোদয়ের নির্দেশে আমরা এই অভিযান পরিচালনা করছি এবং এতে আমাদের অন্যান্য যে সরকারি ডিপার্টমেন্টগুলো আছে সবারই আমাদের সাথে থাকার আশ্বাস দিয়েছেন। আমাদের এ ধরনের কোনো কাজে বাধা সৃষ্টি হলে সকল ডিপার্টমেন্ট আমাদেরকে সহায়তার হাত বাড়িয়ে দেবে।